উর্মিমালা রাজকুমার চন্দ্রের প্রাসাদ ত্যাগ করার কথা শুনে তাড়াতাড়ি করে রাজপ্রাসাদে এসে হাজির হয়। রানীমা, রানীমা, এ কি শুনলাম আমি? রাজকুমার চন্দ্র নাকি রাজপ্রাসাদ থেকে অন্য কোনো রাজ্যে গিয়েছে?
হ্যাঁ উর্মিমালা, আসলে কুমার রাজকুমার প্রতাপকে পেয়ে বেশ অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছিল। তাই আমি ভাবলাম রাজকুমার চন্দ্র যদি রাজকুমার প্রতাপের সঙ্গে গিয়ে তার রাজ্যে কিছুদিন থাকে, তাহলে রাজকুমার চন্দ্র আবার আগের মতো পরিপূর্ণ স্বাভাবিক হয়ে যেতে পারবে।
কিন্তু রানীমা, রাজকুমার না থাকলে যে আমার একেবারেই ভালো লাগে না। এ কটা দিন আমি রাজকুমারকে ছাড়া কি করে কাটাবো বলতে পারেন?
উর্মিমালা, তুমি আমার রাজকুমার চন্দ্রকে ভীষণ ভালোবাসো, তাই না?
হ্যাঁ রানীমা, ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর তাই তো সে ফুলকুমারীকে বিয়ে করার পরও আমি তাকে কিছুতেই ভুলতে পারিনি।
উর্মিমালা, তুমি মন খারাপ করো না। এবার রাজপুত্র ফিরে এলে রাজপুত্রের সাথে তোমার বিয়েটা সেরে ফেলবো, আর আমি নিজের দায়িত্ব নিয়ে রাজকুমারকে বিয়ের জন্য রাজি করাবো, যেভাবেই হোক।
সত্যি সত্যি বলছেন রানীমা?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি। আর তাই তুমি নিজে রাজকুমারের সাথে বিয়ের ব্যাপারে মনে মনে প্রস্তুত হয়ে নাও।
একটা একটা দিন করে দিন পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি কোনোভাবেই এই জাদু আয়না থেকে মুক্ত হতে পারছি না। আমি যে এখানে বন্দি হয়ে গেছি, কিন্তু এভাবে বন্দি হয়ে থাকলে যে আমি কিছুতেই আমার বোনটাকে সাহায্য করতে পারবো না। আমি বুঝতে পারছি আমার বোনটা মহা বিপদে আছে, ওর কাছে যে আমাকে যেতেই হবে। কিন্তু কি করে আমি যাব? আমি তো আমি তো বন্দি হয়ে আছি। কেউ কি নেই? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। হে বিধাতা, কেউ কি নেই আমাকে রক্ষা করার মতো? আমাকে সাহায্য করো, আমাকে এই বন্দিকৃত আয়না থেকে মুক্ত করার মতো তুমি কাউকে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও বিধাতা। এ কথা বলে ফুলপরি বড্ড কাঁদতে থাকে। ওদিকে রাজকুমার প্রতাপের সাথে রাজকুমার চন্দ্র তার প্রাসাদে গিয়ে হাজির হয়। এ কি রাজকুমার চন্দ্র, তুমি এসেছো? আমি খুশি হয়েছি বাবা। কতদিন বাদে তুমি আবার আমাদের প্রাসাদে এলে। এবার কিন্তু বেশ কিছুদিন থেকে যেতে হবে।
হ্যাঁ রানীমা, আমি এখানে সত্যি কটা দিন থাকতে চাই, কারণ আমি যদি এখানে না থাকি তাহলে তাহলে তাকে খুঁজে পাবো কি করে বলুন?
এ কি বাবা, তুমি কাকে খুঁজে পাওয়ার কথা বলছো? আর তাছাড়া তোমার মুখখানা এমন মলিন দেখাচ্ছে কেন? কি হয়েছে কি রাজকুমার চন্দ্র? তোমার শরীর ঠিক আছে তো? এর আগে তো কখনো তোমায় এমন মনমরা অবস্থায় দেখিনি।
আহ মা, তুমিও না, ওসব কিছু না। আসলে অনেকটা পথ পেরিয়ে আমরা এসেছি তো, তাই আমরা দুজনে বড্ড ক্লান্ত। এই জন্য রাজকুমার চন্দ্রকুমারের মুখখানা শুকনো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই যাও রাজকুমার চন্দ্র, তুমি আর প্রতাপ হাত মুখ ধুয়ে নাও, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি। আর হ্যাঁ প্রতাপ, রাজকুমারকে তুমি অতিথিশালার কক্ষটা দেখিয়ে দাও। এ কথা বলে রানীমা সেখান থেকে চলে যায় আর রাজকুমার প্রতাপ এগিয়ে যেতে থাকে। কিন্তু রাজকুমার চন্দ্র প্রাসাদের ভেতরে প্রবেশ না করে আবারও প্রাসাদ থেকে বেরিয়ে যায়। দিদি, আমি রাজপ্রাসাদে গিয়েছিলাম আর তোমার যা যা কাজ সব সম্পন্ন করেছি, আর রানীমাও ভীষণ খুশি হয়েছে। এখন তোমার শরীরটা কেমন লাগছে দিদি? আমার শরীর খানা ঠিক আছে, এখন ব্যথাও কিছুটা কমেছে, কিন্তু তোমার বড্ড কষ্ট হয়ে গেল তাই না বোন? না না দিদি, আমার তেমন কোনো কষ্টই হয়নি। আমার তো বড্ড ভালো লেগেছে রাজপ্রাসাদে গিয়ে। আর রানীমা, রানীমা তো অনেক ভালো মানুষ, তিনি আমার সাথে কত গল্প করলেন। তাই তো বলছি তুমি এত চিন্তা করো না, তুমি সুস্থ হওয়া পর্যন্ত আমি রাজপ্রাসাদে রোজ ফুল নিয়ে যাব। সত্যি কইতাছো বোন, তুমি আমার অনেক বড় চিন্তা থেকে বাঁচায়া দিছো। আর হ্যাঁ শোনো কুমকুম, তোমারে আমি খুব ভালো কইরাই বইলা দি, সেইটা হইল আমাদের রাজ্যের রাজকুমার প্রতাপ কিন্তু বড্ড ফুল ভালোবাসে। আর তুমি বিশেষ কইরা রাজকুমার প্রতাপের কক্ষটি বেশি সুন্দর কইরা ফুল দিয়া সাজাইয়া দিও, কেমন? আমি রাজকুমারের কক্ষ বিশেষ যত্ন করে ফুল দিয়ে সাজিয়ে রেখে এসেছি। আমার বিশ্বাস রাজকুমারের তার কক্ষ সাজানো বড্ড পছন্দ হবে দিদি। ওদিকে জঙ্গলের পথ ধরে একজন সাধু বাবা হাঁটছিল। হঠাৎ সে হাঁটতে হাঁটতে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়।
মনে হচ্ছে কারো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাই তো। কিন্তু এই জঙ্গলের ভেতরে এভাবে কান্না করছে কে? আমাকে একটু দেখতে হবে।
এ কথা বলে সাধু বাবা সেই কান্নার স্বরটি অনুসরণ করে এগিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ করে সেই কান্নার আওয়াজটি থেমে যায়।
আর তো কোনো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি না, আর এদিকেই তো কান্নার আওয়াজটি ভেসে আসছিল। তাহলে কি আমি ভুল শুনেছি? হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। যাই হোক, আমি আর দেরি করব না, আমি বরং আমার গন্তব্যের দিকে রওনা দেই।
এ কথা বলে সাধুটি আবার চলতে থাকে, কিন্তু আবারও সে সেই কান্নার আওয়াজটি শুনতে পায়।
এই তো, এই তো আমি আবার সেই কান্নার আওয়াজটি শুনতে পাচ্ছি। না না, তার মানে এটা আমার মনের ভুল নয়। আমাকে এক্ষুনি এগিয়ে গিয়ে দেখতে হবে কে কে এভাবে অসহায়ের মতো কাঁদছে। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই কেউ কোনো বিপদে পড়েছে।
এ কথা বলে সাধু বাবা আর একটু দেরি না করে সে কান্নার সুর অনুসরণ করে এগিয়ে যায়। আর সে যেতে যেতে একটি কক্ষের মধ্যে গিয়ে পৌঁছায়। আর সেখানে গিয়ে দেখতে পায় সেখানে একটি আয়নার মধ্যে একটি পরীকে বন্দি করে রাখা হয়েছে। পরীটি সাধু বাবাকে দেখে বেশ ভরসা পায়। ওদিকে রাজকুমার প্রতাপ রাজকুমার চন্দ্রকে কোথাও দেখতে না পেয়ে অবাক হয়ে যায়।
এ কি, রাজকুমার, রাজকুমার চন্দ্রকুমার, কোথায় গেলে তুমি? চন্দ্রকুমার, চন্দ্রকুমার, চন্দ্রকুমার! এ কি, রাজকুমার চন্দ্র আবার কোথায় গেল? ওকে তো বললাম আমার সাথে আসতে, কিন্তু আমার সাথে না এসে কোথায় গেল সে? সে আবার তার ফুলকুমারীকে খুঁজতে বেরিয়ে পড়লো না তো? হ্যাঁ হ্যাঁ, সেটা যেতেই পারে। তার যে অবস্থা, তাতে করে তো সে ফুলকুমারীর জন্য বড্ড উন্মাদ হয়ে রয়েছে। দেখি সে আবার কোন দিকে গেল।
এ কথা বলে রাজকুমার প্রতাপ রাজকুমার চন্দ্রকে সব জায়গায় খোঁজে, কিন্তু রাজপ্রাসাদের কোথাও রাজকুমার চন্দ্রকে সে খুঁজে পায় না।
রাজকুমার চন্দ্রকুমার যেহেতু রাজপ্রাসাদের কোথাও নেই, তাহলে আমার অনুমানই ঠিক, সে নিশ্চয়ই তার ফুলকুমারীকে খুঁজতে বেরিয়ে পড়েছে। এমনিতে সে মানসিকভাবে বিপর্যস্ত, আর তাই আমার মনে হয় আমাকে তার পাশে গিয়ে দাঁড়ানো উচিত। আমাকে চন্দ্রকুমারের কাছে যেতেই হবে।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীকে খুঁজতে থাকে। সে জঙ্গলে জঙ্গলে ফুলকুমারীকে খুঁজেও কোথাও পায় না।
এ কি, এই রাজ্যের প্রতিটা জঙ্গল খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তো আমার ফুলকুমারীর দেখা নেই মনে হয়। এবার আমাকে এই রাজ্যের লোকালয়ে গিয়ে আমাকে ফুলকুমারীর খোঁজ করতে হবে। লাগলে এই রাজ্যের প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমি আমার ফুলকুমারীকে খুঁজব। আমার কেন জানি মনে হচ্ছে হয়তোবা আমার ফুলকুমারীকে আমি এই রাজ্যেই খুঁজে পেয়ে যাব।
এ কথা বলে রাজকুমার লোকালয়ের দিকে এগিয়ে যেতে থাকে। আর কিছুটা দূর এগিয়ে গিয়ে দেখতে পায় যে জঙ্গলের মধ্যে একটা কুটির। রাজকুমার আর একটু দেরি না করে সেই কুটিরে গিয়ে হাজির হয়।
এই বাড়িটিতে গিয়ে আমি আমার ফুলকুমারীকে খোঁজা শুরু করব। আমার মনে হয় আমি নিশ্চয়ই আমার ফুলকুমারীকে এখানে কোথাও খুঁজে পাবো। কেউ কি আছেন? কেউ কি আছেন? আমার কথা কি শুনতে পাচ্ছেন?